আমার মা গ্রামের সহজ সরল ও কর্তব্যপরায়ণ একজন মহিলা। ছোটবেলা থেকেই তিনি এমন। বিয়ের পর থেকে একা হাতেই সংসার সামলে যাচ্ছেন। আমার ঠাকুমা, বাবার মা, খুব প্রিয় ছিলেন আমার মা। মায়ের যখন আঠেরো বছর বয়স, তখনই বাবার সাথে বিয়ে হয়ে যায়। ছোট ছিলেন বলে আমার ঠাকুমা মাকে নিজের মেয়ের মতোই দেখতেন। আমার বাবা শহরে কাজ করেন। দু তিন মাসে একবার বাড়িতে আসেন, কয়েকদিন থেকে আবার চলে যান। আমার মা খেতে খুব ভালোবাসেন। মূলত ফল জাতীয় খাবার তার খুবই প্রিয়। তার কোনো খারাপ নেশা নেই, শুধু পান খান এই যা। মায়ের ভালো ব্যবহার আর সরল মনের জন্য পাড়ার সবাই মাকে খুব ভালোবাসত ও সম্মান করত। বিকেলে কাজ শেষে মা আর অন্য প্রতিবেশী কিছু মহিলা গল্প করতেন। সব মিলিয়ে পাড়ায় একটা পারিবারিক পরিবেশ ছিল। ছোটবেলা থেকেই মা আমাকে আদর ও যত্ন দিয়ে মানুষ করেছেন। আমার নাম বীরেন। মা আমায় ভালোবেসে বীরু বলে ডাকেন। ছোটবেলা থেকেই মাই আমার দেখা প্রথম ও একমাত্র মহিলা। তাই স্বভাবতই মহিলা হিসেবে মাকে ছাড়া আর কাউকে একটা সময় পর্যন্ত এত আপন করতে পারিনি। আমার বয়স উনিশ। আমি একজন মাঝারি গড়নের ছেলে। আমি দ্বাদশ শ্রেণী পাশ করে হাটে চাল ডালের ব্যবসা করি। আমার মা খুব খোলামেলা স্বভাবের মানুষ, তাই আমি সব কথাই মাকে বলি। আমার মা আমার কল্পনার অপ্সরা দেবী। বয়সের সাথে সাথে আমার শরীরে হরমোনের পরিবর্তনের সাথে মাকে আমি নতুনভাবে দেখতে থাকি। কিন্তু সব কিছুর সূত্রপাত এক দুপুরে। এক গরমকালে আমি দুপুরে খাওয়া দাওয়ার পর খাটে শুয়ে আছি। মা সব বাসন মেজে ধোয়ার কাজ করে ঘরে এসে পাখার তলায় বসলেন। মাকে দেখে ক্লান্ত মনে হল। মাকে জিজ্ঞাসা করে জানলাম সেদিন সকাল থেকে খাটাখাটনিটা বেশিই পড়েছিল। তারপর মা শুতে গিয়ে বললেন, কিরে বীরু, আজ এভাবে আড়াআড়িভাবে কেন শুয়েছিস? আমি বললাম, কেন, তুমি সোজাসুজি শুয়ে পড়ো, যেরকম প্রত্যেকদিন শো। মা বললেন, তাহলে আমার পা তো তোর গায়ে লেগে যাবে বাবা। তাতে কি হয়েছে, তুমি শুয়ে পড়ো, আমার এখন উঠতে ইচ্ছা করছে না, আমি বললাম। এরপর মা শাড়ির আঁচলটা নিয়ে ঘাম মুছলেন, তারপর শুয়ে পড়লেন। সারাদিনের কাজ করে মা অনেক ক্লান্ত ছিলেন। আমি খানিক বাদে মায়ের পা মালিশ করতে লাগলাম। মা প্রথমে খানিকটা অস্বস্তি বোধ করলেও সারাদিনের ক্লান্তির ফলে পায়ে আরাম পেয়ে আর কিছু বললেন না। এভাবেই পায়ের মালিশটা ক্রমে আমাদের দিনলিপির অংশ হয়ে উঠল। সময়ের সাথে মাকে দেখার দৃষ্টিভঙ্গি আমার আরও বদলে গেল। সাধারণত বাড়ির কোনো কাজ করার সময়, যেমন বাসন মাজা বা কাপড় কাচার সময়, শাড়িটা যাতে জলে ভিজে না যায় তাই গুটিয়ে কোমরে আটকে রাখতেন। এতে কাজ করতে বেশ সুবিধা হয় মায়ের।
তার তলটলে নিষ্পাপ মুখটা যেন কোনো মায়াজালে আমার মনে তীব্র আলোড়ন ফেলত। একদিন এভাবেই দুপুরবেলা মায়ের পা মালিশ করে দিচ্ছি আর মা শুয়ে আছেন। এমন সময় পাশে তাকিয়ে দেখি অত্যাধিক গরমে কাপড় কিছুটা অগোছালো হয়ে আছে। মায়ের সেসবের দিকে কোনো খেয়াল নেই, কেননা মা ঘুমিয়ে পড়েছেন। ভাবলাম এই সময় একটা কাজ করলে ভালো হবে, মা যাতে টের না পান এমনভাবে কাজ করতে থাকলাম। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম মনের মতো গল্প দেওয়া আছে যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। কিছুক্ষণ কাজ করে জানালা দিয়ে দেখলাম বিকেলের নরম আলো পুষ্করিণীর জলকে আচ্ছাদিত করছে। আমি বিছানা থেকেই উঠতে যাব এমন সময় মায়েরও ঘুম ভেঙে গেল। মা আমায় বললেন আলোটা জ্বালাতে। একটু আগে কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, তাছাড়া জামাকাপড়ও একটু অগোছালো হয়ে আছে। আমি আলো জ্বালাতে একটু দ্বিধাবোধ করছিলাম, তাই মাকে বললাম আমি স্নান করতে যাচ্ছি, গরম লাগছে, তুমি জ্বালিয়ে নাও বলে কলতলার দিকে গেলাম। আর এদিকে মা সন্ধে প্রদীপ জেলে চাতালে এসে বসলেন। আমি কলতলায় বসে দুপুরের মুহূর্তগুলির স্মৃতিচারণ করছিলাম। মায়ের উপস্থিতি বুঝে কলতলার দরজা থেকে উকি মেরে বললাম, মা, গামছাটা একটু দাও না, তাড়াহুড়োতে গামছা আনতে ভুলে গেছি। মা এসে গামছা দিয়ে গেলেন। স্নান সেরে আমি ঘরে ফিরে গেলাম। বেশ কয়েকদিন কেটে গেছে। দোকানের চাপে আমিও এসব থেকে বেশ কিছুদিন দূরেই ছিলাম, কিন্তু বাড়ি ফিরে যখনই মাকে দেখতাম তখনই আমার সেই দিনের কাজের কথা মনে পড়ে যেত আর অদ্ভুত অনুভূতি হতো। মনে মনে ভাবলাম যেভাবেই হোক আবার কিছু একটা করে দেখাতে হবে। একদিন কাজ থেকে ফিরে পুকুরে স্নান করতে গেছি। সাঁতার কেটে উঠে যাব এমন সময় পুকুরের ধারে সিমেন্টের স্ল্যাবের একটা ভাঙা কোনায় পাটা লেগে যাওয়ায় একটু ব্যথা পাই আর আমি জলে পড়ে গেলাম। কোনো মতে উঠে দেখি আঘাতে একটা লাল ক্ষতের দাগ হয়েছে। আঙুল দিয়ে ক্ষতস্থানের ওপর একটু বোলাতেই ব্যথা করে উঠল, কিন্তু তেমন গুরুতর কিছুই নয়। তবে এতে আমার মাথায় একটা ফন্দির কথা এলো। যাই হোক, ঘরে এসে দুপুরের খাওয়া দাওয়া সারলাম। মা যথারীতি খাওয়ার পরে শোয়ার জন্য রেডি হচ্ছিলেন। সুযোগ বুঝে মাকে বললাম, জানো মা, কয়েকদিন ধরেই তোমায় একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না। এক কথায় মায়ের মুখের সেই চিরসৌম্য রূপ খানিক সরে গিয়ে উৎকণ্ঠা দেখা দিল। মা বললেন, কি হয়েছে বীরু বাবা, বলে ফেলো, কি বিষয়ে সমস্যা সেটা তো বলো বাবা। আমি ইশারা করে বললাম, সমস্যাটা এখানে, আসলে তোমার থেকে একটা পরামর্শ নেওয়ার ছিল, কারণ তোমায় না জানিয়ে ডাক্তারের সাথে কথা বলাটা ঠিক হবে না। মা এবার চিরুনি রেখে বিছানায় আমার সামনে এসে বসলেন। একেবারে চোখে চোখ রেখে বললেন,
আমি বুঝলাম না বাবা, কি এমন সমস্যা হলো যে ডাক্তার দেখাতে হবে? আর সমস্যাটাই বা কোথায়? পায়ে ব্যথা পেয়েছো কোথাও? আমি বললাম, হ্যাঁ, একটু ব্যথা লেগেছে। এতে মা আমার চোখে চোখ রেখে এবার বেশ কড়া গলায় বললেন, বাবু, আমি এখনও কিছুই বুঝতে পারছি না। তুমি যদি এক্ষুনি আমাকে সবটা খুলে না বলো, তাহলে আজকে বিকালেই আমরা ডাক্তারখানায় যাব। আমি বললাম, কিছুদিন আগে পুকুরে স্নান করার সময় একটু আঘাত পেয়েছিলাম। প্রথমে তেমন একটা কিছু মনে হয়নি, কিন্তু ব্যথাটা এখন একটু বেড়ে গেছে। মা বললেন, দেখাও আমায়। আমি আমতা আমতা করে কিছু একটা বলতে গেলাম। মা ধমক দিয়ে বললেন, বীরু, আমায় দেখতে দাও। আমি সেই ক্ষত চিহ্নটা দেখালাম, যেটা তখনও বেশ লাল হয়ে আছে। মা একটা মলম আনতে ঘরে গেল। খানিক বাদে ফিরে এসে মলমটা আঙুলে করে নিয়ে আমার ক্ষতস্থানের ওপর বুলিয়ে দিতে লাগলো। মলমটা বেশ ঠান্ডা রকমের। মা মলম দিচ্ছিল আর আমি তাকে দেখছিলাম। অনেক যত্নের সাথে সেবা করছিলেন আমায়। আমার বেশ ভালোই লাগছিল। এ সময় কাপড় অগোছালো হওয়ায় একটু অস্বস্তিতে পড়ে গেলাম। মা বললেন, দিনে তিন চারবার করে এটা লাগাবে, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এ সময় কিছু ঘটনা ঘটে যায়। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম মনের মতো গল্প দেওয়া আছে, যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। কিছুক্ষণ কাজ করে কিছুক্ষণ পরের দিন দোকানে বেরোনোর আগে রুটি তরকারি খাচ্ছি, আর মা একটা টুলের ওপর বসে রুটি সেকে সেকে আমাকে দিচ্ছেন। এরই মধ্যে কথায় কথায় মা হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলেন, বীরু, তোমার ওই সমস্যাটা এখন কেমন আছে? মা কোন ঘটনাটার কথা জিজ্ঞাসা করছে সেটা মায়ের এই প্রশ্ন মাত্রই আমি বুঝে গেছিলাম, কিন্তু তাও আনাড়িপনা করে বললাম, কোনটা বলো তো? মা বললেন, আরে তুমি আমায় বলেছিলে না পায়ের আঘাতের কথা, তো এখন কেমন আছো বাবা? আমি বললাম, তোমার যত্নে এখন অনেক ভালো আছি, তুমি কোনো চিন্তা করো না। মা বললেন, চলো আজকেও মলমটা লাগিয়ে দিই, দেখছি ভালো লাগবে। আমি বললাম, পায়ের ব্যথা অনেক আগে সেরে গিয়েছে। মা বললেন, আজকে আবার দিলে আরও সেরে যাবে। আমি বুঝতে পারলাম মা মলম দেবার ছুতোয় আবারও সেদিনের মতো কাজ করতে চান। বললাম, মা আজকে চুল কেটে স্নান করে আসো, তারপর মলম দিও পায়ে। মা বললেন, কেন রে, এখন দিলে তো ভালো হবে, তুই চুপচাপ বসে থাক। মা নাছর বান্ধা, আমার কথা না শুনেই কাজ শুরু করলেন আর আমি চুপচাপ বসে রইলাম। সেদিনের পর থেকে প্রায়ই মা পায়ে মলম দিত আর আমিও বাধা দিতাম না। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।